Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমাদের ব্লুমস অ্যান্ড ক্রিপারের নিজস্ব ছাদ বাগানে যে অর্কিডের সম্ভার আছে সেগুলো আপনাদের আজকে আমি আমাদের এই ভিডিও প্রতিবেদনে তুলে ধরছি। তো এই যে টাইমটা যাচ্ছে আমাদের অর্কিডের ফ্লাওয়ারিং সিজন, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে অর্কিডের ফুল ফুটেছে, যার জন্যে ইউটিউবে দেখবেন এই সময় অর্কিডের ভিডিও আসছে। আগে কিন্তু মাঝে বেশ কিছুদিন অর্কিডের ভিডিও সবাই বন্ধ রেখেছিল, তার কারণ সেটা ফ্লাওয়ারিং সিজন ছিল না, শুধু গাছ দেখালে সুন্দর লাগে না। সেজন্য আমরা অপেক্ষা করছিলাম যে কবে ফ্লাওয়ারিং সিজন আসবে, তখন আমরা অর্কিডের ভিডিও দেব। তো আমাদের এই ফ্লাওয়ারিং সিজনে আমরা দেখাতে পাচ্ছি পর পর যে ফ্লাওয়ারগুলো, দেখুন এই কালারটা, প্রথমে এই কালারটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালার, আনকমন কালার, ভালো করে দেখবেন এই কালারটা দেখুন। এমনকি আমরা আরও গাছ দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে কালারটা দেখালাম, এরপর আমাদের কাছে আরও কালার আছে, আমরা দেখাচ্ছি। দেখুন একটা গাছে দেখুন পরপর দুটো স্টিক হয়েছে, দেখাতে পাচ্ছি মনে হয়, একটা গাছে দুটো স্টিক। orchid স্বর্গের উদ্যানে ফোটে সবাই বলে, তো তাতে করে বলছি সত্যিই তাই। তো অর্কিডে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, কোনোদিন কোনো মৌমাছি বা এই জাতীয় কোনো কিছু পতঙ্গের আসতে দেখা যায় না, তার কারণ এতে খুব কম orchid আছে যেতে সুগন্ধ আছে। আর তাছাড়া এই অর্কিডে কোনো পোকামাকড় বলতে সেটা তো গাছে ধরে, ফুলে সচরাচর কোনো পোকা আসে না। তো যাই হোক, আমার এখানে যে গাছ কটা আছে আগে দেখিয়ে দিই আমি। ফ্লাওয়ারিং সিজন, যাতে ফ্লাওয়ার এসছে এসছে, আর যাদের ফ্লাওয়ার আসেনি তাদের দেখুন কিভাবে গাছে গ্রোথ নিয়েছে। দেখুন এখানে আমার ক্যামেরাম্যানকে বলবো কাছে এসে, যেগুলো বার্ড এসছে এসছে, আর যেগুলো বার্ড আসেনি সেগুলো কীরকমভাবে কী কী বেরোচ্ছে। এবং আমরা বারবার আমাদের চ্যানেলের ভিডিওতে বলেছি যে নিচ থেকে কী কী যদি নাও বেরোয়, দেখা যায় যে এই যে শুকনো শুকনো ডালগুলো, কেন্টগুলো, এগুলো আপনারা কখনোই ফেলবেন না, এগুলোর মাথা থেকেও দেখা যায় কী কী বেরোচ্ছে। এবার এই কিকিটা এখান থেকে কেটে আমরা এটাকে প্রোপাগেট করতে পারি, একটা বেবি প্লান্ট তৈরি করতে পারি। কিন্তু যদি কেউ মনে করেন যে না, আমার বেবি প্লান্টের আর দরকার নেই, এটাই থাক, তাহলে এই কেন্টের ওপরে এই গাছটাই একদিন স্টিক আসবে বা বার্ড আসবে। তো যাই হোক, আমরা এখানে আগেই বলেছি মিডিয়া সম্পর্কে আর কি বলবো, চারকোল অর্থাৎ কাঠকয়লা, সঙ্গে লিকা বল অনলাইনে কিনতে পাবেন, লিকা বল চারকোল, এই দিয়েই এগুলোর মিডিয়া তৈরি করা হয়। এবং এই পুরো 40 ডিগ্রি টেম্পারেচার গরমকাল গেছে, তাতে এগুলো এখানে গ্রিন নেট দেওয়া আছে, ডাইরেক্ট সানলাইট আসেনি। আর দেখাতে বলবো উপরে টিন শেড দেওয়া আছে। তো এর তলায় ডেন্ড্রোবিয়ামটা খুব ভালো হচ্ছে, কারণ আমরা আজকে বছর দু তিনেকের উপরে হয়ে গেছে আমাদের এই গাছ, তাতে আমরা একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছি, সেটা হলো ডেন্ড্রোবিয়াম এরকম শেডি জায়গায় সুন্দরভাবে থাকবে। আপনার ক্যাটেলিয়া বলুন বা আরও যে সমস্ত স্পিসিস ভ্যারাইটিগুলো আছে সেগুলো এখানে করতে যাবেন না, এরকম জায়গায় ওদের হবে না। ওদের একাধারে যেরকম সানলাইটের দরকার আছে, একদম ডাইরেক্ট সানলাইট না, আবারও বলছি, কিন্তু এরকম টিন শেডের তলায় এই সানলাইটে কিন্তু গাছ টেকানো যাচ্ছে না। ভেন্ডা তো মোটেই না, ক্যাটেলিয়াও ততই বছর, এবং সঙ্গে অনসিডিয়ামও তাই, প্রাণে বেঁচে আছে অনসিডিয়াম, কিন্তু কোনো নতুন কিকিও বেরোচ্ছে না, বার্ডও আসছে না। তাই আমরা বলবো, এমনকি আমরা এখানে দেখুন এই যে গাছটা, এই গাছটা আমরা পরে আমাদের ভিডিও আরও দেখাবো, তার গ্রোথ দেখলে বুঝতে পারবেন সেটা একদম ওপেন স্কাইয়ের তলায় রেখেছি। এবং বৃষ্টি হচ্ছে এই বর্ষাকালে, ভিজছে, আবার রোদ উঠছে, শুকোচ্ছে, তাতে এই গাছটার হেলথও দেখাচ্ছি, আর আমি আমার নিচে যে গাছটা আছে সেটার হেলথও দেখাবো, দেখবেন তার হেলথ ভালো। এখানে এই টিন শেডের তলায় এই গাছ কিন্তু হচ্ছে না। এটা অ্যাফাইলাম আছে, আপনারা নিশ্চয়ই জানেন। এই একটা সিজনে কি হয়, এই যে ডান্টিটা নিচের দিকে নেমেছে বা এর থেকে যেসবগুলো নামছে শাখাগুলো, এগুলো একসময় পুরো পাতা খসে পড়ে যাবে। ফেব্রুয়ারি মাসের দিকে এতে বাড আসবে এবং একদম এরকম লম্বা ডান্টিটা যতটা আছে প্রত্যেক ডান্টিতে আসবে না, যেগুলোতে বাড আসার সেগুলোতে আসবে। এবং বাড এসে ফুল সম্পন্ন হয়ে যাওয়ার পরে ফুল ঝরে গিয়ে তারপর কি কি বেরোতে শুরু করবে। তো অ্যাফাইলামও এখানে খুব একটা ভালো হচ্ছে না। আর আমি এই গাছটা দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। এই গাছটা কিন্তু, এই গাছটা দেখিয়ে দেখুন, এটাও ভালো হচ্ছে। এটার নামটা হচ্ছে এপিডেন্ড্রাম, এপিডেন্ড্রান। তো এপিডেন্ড্রান গাছটা দেখুন ভালো করে কিভাবে শিকড় জেনারেট হচ্ছে। এত ছাওয়া জায়গায় খুব একটা রোদ পড়ে না বললেই চলে, এখানে এপিডেন্ড্রানটাও ভালো হচ্ছে, কিন্তু বাকি অন্য কোনো গাছ এখানে হবে না। এবং এই গাছগুলো দেখুন, এদের হেলথ দেখলে বুঝতে পারবেন যে এরা এখানে সুখেই আছে। এদের হেলথ দেখাতে পারছি কিনা দেখুন। এ দেখুন, আজকে দুটো গাছের আমি বলবো আমার ক্যামেরাম্যানকে গ্রোথ দেখাতে, তাদের গ্রোথ দেখুন, দেখাতে পাচ্ছি ভালো করে দেখুন। দুটো গাছ পুরনো কেন্ট থেকে বেরিয়েছে, দুটোর গ্রোথ দেখলে বুঝতে পারবেন এরা দুর্দান্তভাবে এখানে সার্ভাইভ করছে। কিন্তু আর কোনো গাছ, আমরা আজকে 3-4 বছর হয়ে গেছে করছি এই orchid গাছ, তো তাতে আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি যে এই গাছ ডেন্ড্রোবিয়ামটাই এরকম টিন শেডের তলায় ঠিকঠাক হচ্ছে, বাকি অন্যান্য কোনো গাছ আমরা এখানে ঠিকঠাকভাবে করতে পারিনি। তার জন্য আমরা নিচে ওপেন স্কাইয়ে কীভাবে রেখেছি সেখানটা গিয়েও আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা যেগুলো সিডলিং চারা সেগুলোর জন্য দেখুন, আজকে এটা সিডলিং ছিল, কিন্তু এটাও আজকে অনেকগুলো কেন্ট নিয়ে এর গ্রোথ এসে গেছে। পরবর্তীকালে এর পট চেঞ্জ করে দেবো, প্লাস্টিক পট থেকে মাটির পট এবং সঙ্গে বড় পটও দেবো। তো আজকে এটা প্লাস্টিক পটে আছে। এরকমভাবে আমরা যেগুলো সিডলিং চারা দেখুন মাটির টবেও দিয়েছি। তো যেটা বলার, মাটির টবে দিলেই বেটার হয়, তবে অনেক সময় টবের অভাবে আমরা প্লাস্টিকের টবও ইউজ করে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে যে কটা গাছ ছিল দেখাতে পারলাম। চলুন আমাদের আরেকটা সাইডের আপনাদের দেখাই। এখানটায় ফিলোনপসিসও খুব একটা খারাপ হয় না। এই ফিলোনপসিসটার হেলথ দেখুন, হেলথ দেখলে বুঝবেন এক একটা পাতার সাইজ দেখুন কি বিশাল বিশাল পাতা। তো ফিলোনপসিসও আমি দেখছি এরকম জায়গায় হচ্ছে। ফিলোনপসিসের বাইরে নিয়ে গেলে ওপেন স্কাইয়ে রাখলে বৃষ্টির জলের কয়েক রাত যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পচন আসতে পারে। এই জায়গাটায় জল ঢুকে যাবে এবং এখান থেকে পচন আসবে। এবং এর তো একটাই স্টেম, যার জন্যে একটা স্টেম যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাছটাই চলে গেল। যেটা ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে অনেক স্টেম থাকাতে একটা স্টেম নষ্ট হলো আরেকটা স্টেম আপনাকে গাছটা সার্ভাইভ করতে সাহায্য করে। তো দেখুন এখানে এই গাছটার একটা দুটো পাতা আস্তে আস্তে বয়সকালীন হলুদ হচ্ছে। এটা ভাববেন না যে ব্যাকটেরিয়া অ্যাটাক, ব্যাকটেরিয়া অ্যাটাক হলে আমরা চিপে চিপে দেখাচ্ছি, ব্যাকটেরিয়া অ্যাটাক হলে কিন্তু এতক্ষণে এখান থেকে জল বেরোতো, তো এটা থেকে কিন্তু কিছু বেরোচ্ছে না। এটা প্রাকৃতিক নিয়মেই বয়স্ক পাতা হলুদ হয়েছে, আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যাবে। এবং এই দেখুন একটা ডেন্ড্রোবিয়াম, যার গোড়া থেকে কি কি বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। এই গাছটার একটা জিনিস দেখাই, রেড মাইটস। দেখুন পাতাগুলোকে কীরকম করে রেখে গেছে পরপর। রেড মাইটস যেখানে ধরবে এই পাতার মধ্যে এরকম কিন্তু স্পট এসে যাবে এবং পরবর্তীকালে এই পাতাটা আস্তে আস্তে সালোক সংশ্লেষ না করতে পেরে নষ্ট হয়ে যাবে। আমরা জানি পাতা হচ্ছে গিয়ে গাছের রান্নাঘর, তো রান্নাঘরে নষ্ট হয়ে গেলে বুঝতে পারেন সে খাবে কি, আর রান্না না হলে তাতে আস্তে আস্তে ওটা নষ্ট হয়ে যাবে। তো আমাদের এখানে যে গাছগুলো আছে এর মধ্যে আমরা দুটো ক্যাটেলিয়া রেখেছি, যদিও ক্যাটলিয়া কিন্তু আমরা অন্য জায়গাতেও রেখেছি, কেননা এখানে ক্যাটলিয়া রেখে খুব একটা গ্রোথ পাচ্ছি না আমরা, তবুও প্র্যাকটিক্যাল করতে হয়, কেননা এত বড় ছাদ নষ্ট করব কেন, দেখি না হয় কি না, এই চিন্তাধারা থেকে দুটো ক্যাটলিয়া এখানে আমরা রেখেছি। এবং এই ক্যাটলিয়া দুটোর মোটামুটি খুব একটা খারাপ না হলেও এই দেখুন ছোটো ছোটো কেন্ট বেরোচ্ছে, দেখাতে পাচ্ছি ছোটো কেন্ট বেরিয়েছে, তো তাতে এটা আছে, সারভাইভ করছে, কিন্তু খুব ভালো গ্রোথ যেটাকে বলে সেটা পাচ্ছি না। তো সেই জন্যে পরবর্তীকালে আমাদের ইচ্ছা আছে এদেরকেও আমরা নিচে ওপেন স্কাইয়ে নিয়ে যাব, যেখানে সারা রাত বৃষ্টির জল পাবে সেখানে। কেননা আমরা এখানে যেরকম রেখেছি সঙ্গে ওপেন স্কাইয়েও একটা দুটো ক্যাটেলিয়া রেখেছি, সেগুলোও দেখিয়ে দেবো। তার পাতার সাইজ দেখলেও বুঝবেন যে সেগুলো কত কমফোর্টভাবে আছে আর কি। আর এইভাবে দেখুন প্রত্যেকটা গাছ দেখাচ্ছি কীরকম হেলদি। এই যে কেন্টটা আছে, কেন্ট অনেক সময় দেখা যায়, কেন্টের মধ্যেও আপনাদের দেখাবো কেন্ট, রুগ্ন কেন্ট কীরকম হয়, রুগ্ন কেন্ট কীরকম হয় দেখাবো। এই যেরকম এরকম দেখাই, আসুন। এই যে কেন্টটা আছে, এই কেন্টটা আমি বলবো দেখাতে ক্যামেরাম্যানকে, এটাও কেন্ট আর এটাও একটা কেন্ট দেখুন। তো বন্ধুরা আমরা এসে গেছি আমাদের নিচের ছাদে, একতলার ছাদে। আপনাদের বলেছিলাম যে একতলার ছাদেও কিছু আমি গাছ রেখেছি orchid. তো এই অ্যাফাইলামটা দেখুন, নারকেল ছোবড়াতে প্লান্ট করা হয়েছে। তো এখানে মাউন্ট করে আর নিচের দিকে অ্যালুমিনিয়াম রিং বানিয়ে ঝুলিয়ে দিয়েছি, কেননা যদি এগুলো ইতস্তত বিক্ষিপ্তভাবে থাকে, ঝড় এলে খুব দোলাবে, সারা রাতে হয়তো খুলে পড়েই যাবে, ভেঙে চুরে ফেলে দেবে। তাই একটা রিংয়ের মধ্যে করে রেখেছি, পরপর স্টেপ দিয়ে রিং আছে আমার, এর মধ্যে ঢোকানো আছে। গাছগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই ঝড়ে রাতে। এবার আসছি প্রত্যেকটা কেন্ট, একটা কেন্ট কত বড় নিচের দিকে নেমেছে দেখুন। আগের সিজনে প্রতিটা গাঁটে গাঁটে বার্ড এসেছিলো এবং ফুল হয়ে গেছে। এবার একটা যখনই কেন্টে ফুল কমপ্লিট হয়ে যায়, তারপর কিন্তু ওই কেন্টটা ফেলবেন না, ওটাতে এবার পরের বারে চারা আসবে, বেবি প্লান্ট। এখান থেকে কেটে কেটে আপনারা নতুন বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি বলছি যদি কারোর ইচ্ছা না থাকে যে আমি আর বাড়াবো না, আমার যা আছে এই যথেষ্ট, আমার ছাদে আর জায়গা নেই, তাহলে এতেই থাকুক। এতেই আজকে এই যে নতুন ডালগুলো বেরোচ্ছে, এগুলো যখন বড় হবে, ওগুলোরও এক সময় একটা টাইমে ফেব্রুয়ারি মার্চের দিকে এদের ফুল আসে, তো পাতা খসে যাবে প্রথমে। এবং প্রথমবার আমি যখন ভেবেছিলাম যে পাতা খসে গেছে বুঝি গাছটা মরে যাচ্ছে। তো এই যে অর্কিডের, সত্যি কথা বলতে অর্কিডের চরিত্র আজ অবধি শেষ করতে পারলাম না। এত orchid রেখেছি, এত রকমের রেখেছি, তাও অর্কিডের চরিত্র শেষ। এমন orchid আছে আমার কাছে যা কিনা সকালে ফুটে, দুপুরের আগেই ফুল কি বলা যায় মুরচিয়ে যায়, অর্থাৎ ফুল শুকিয়ে যায়। যেখানে আমরা জানি সবাই এক বাক্যে সবাই orchid বললেই বলবে 1-1.5 মাস 2 মাস চলে, ঠিকই কথা, সব না। তো এই জন্য বলছি অর্কিডের চরিত্র কিন্তু সব শিখে উঠতে সবাই পারিনি আমরা। এবার আসুন এখানে, তো দেখুন এখানে একটা ফিমবেটাম দেখাচ্ছি। এই ফিমবেটামটা এই ইয়েতে প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আমি মাউন্ট করেছি, মস কোকোনাট কয়ার দিয়ে করেছি। আজকে বহু কেন্ট নষ্ট হয়ে গেছে দেখুন, শুকিয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু কেন্ট থেকে নতুন নতুন চারা বেরিয়েছে, বড়ও বেরিয়েছে। দেখুন এই চারাগুলো। আর নিচে বারবারই বলার যেটা, জল ওই মানে আপনার যে এনভায়রনমেন্টটা দেবেন সবসময় অর্কিডের এনভায়রনমেন্ট যদি ঠিক না হয়, এবং এগুলো কলোনিয়ান প্লান্ট, এগুলো কলোনিয়ান প্লান্ট, এদেরকে ঘিঞ্জি করে রাখলেই কিন্তু এদের জন্য কমফোর্ট জোন। যত ফাঁকা ফাঁকা করে আতুপুতু করে সাজাবেন ততই মরে যাওয়ার চান্স। তো এরা কলোনিয়ান প্লান্ট, এরা একসঙ্গে ঘনভাবে থাকতে ভালোবাসে। গাছে টাছে যেখানে কিনা প্রাকৃতিকভাবে হয় দেখেছেন, ঠিক ফার্ন গাছ, মস গাছের বা ফার্ন গাছের মতো স্যাঁতস্যাঁতে এলাকায় হয়, সেইভাবেই হয়। তো এটা আমাদের যেটা দেখালাম কিছু কেন্ট নষ্ট করে ফেলেছি, আর এত কিছু দেখাচ্ছি সবাই ভাবছেন বুঝি orchid তো খুব সোজা, তাহলে তো সবাই করতে পারতো। কথাটা ঠিক না, আমি তার কঠিন দিকটাও দেখাচ্ছি। এই দেখুন একটা নোবেলি গাছ, কত কেন্ট ছিল, ফুল হয়েছে চিন্তার বাইরে, কিন্তু রাখতে পারলাম না। আজকে এখানটা কেন জানি না শেকড়গুলো নষ্ট হয়ে গেল। রুট বাউন্ড হওয়া কোনো ব্যাপার না, এত বড় ঝুড়িতে আমি বসিয়েছিলাম লিকাবল এবং কাঠকয়লা দিয়ে, রুট বাউন্ড হওয়ার কথা না, সবে মাত্র বছর দেড় বছরের মতো এর বয়স। কিন্তু এবারে যেগুলো এখান থেকে ডাল বেরিয়েছিল আমি কি করেছি, সেই ডালগুলোকে কেটে এখানে নিয়ে নিই, দেখাতে পারবো আমি ডালগুলো এর মধ্যে থেকে যেখানে যেখানে মরে যাচ্ছে দেখে আমি ওই কেন্ট নিচ থেকে নষ্ট হচ্ছে যখন ওপরেরটা আর বাঁচবে না, তাই আমি কেটে কেটে নিয়ে একটা এতে মাউন্ট করে দিয়েছি পাইনবার্গের মধ্যে। তো তাতে করে যেটা বলা যে এইগুলো কিন্তু আমার কাছে থেকে যাবে এবং ছোটো ছোটো চারা বেরোচ্ছে দেখে আমি এটুকু বুঝে গেছি আমার নবিলি এটা পিঙ্ক কালারে আছে, এটা আমার রয়ে গেল, না হলে কিন্তু শেষ হয়ে যাচ্ছিলো। অতএব লস যে হয় না একেবারে বলবো না, একেবারে সোজাও নয় orchid করা, তবে আবার যেভাবে ভয় দেখানো হয় সেটাও নয়। এনভায়রনমেন্টটা যদি আপনি ঠিক দিতে পারেন, দেখাতে বলবো প্লাস্টিক দিয়ে কীভাবে আমি উপরে সাদা প্লাস্টিক দিয়ে উপরে একদম ডাইরেক্ট সানলাইটটা যাতে না পড়ে সেটার ব্যবস্থা করেছি। এবার আমি দেখাবো আমার কাছে আছে এখানে ঝুড়ির মধ্যে কীভাবে আমি মাউন্ট করে রেখেছি। দেখুন রাতে জল ধরে থাকার কোনো ব্যাপার নেই, হাজারো বৃষ্টি হলেও জল পড়ে যাবে। আর পটটাও সেরকম, এবং প্রত্যেকটা এটা জাইগেন্টিয়া আছে, আপনারা দেখে হয়তো যারা চেনেন তারা চিনতে পারছেন কীভাবে রুট বেরোচ্ছে দেখুন। এবং প্রত্যেকটা রুটের আগায় বারবার বলা, এই রুটের আগায় টিপটা কিন্তু খুব জরুরি। এটা যেই সবুজ নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে এই টিপ আর বাড়বে না, হ্যাঁ এর গা থেকে নতুন আবার বেরোতে পারে রুট, সেটা আলাদা কথা। তো আমার জাইগেন্টিয়া অন্তত 4-5 রকমের কালার আছে, তো আপনাদের দেখাতে পাচ্ছি যতটা দেখাচ্ছি। এবার আমি আসবো সম্ভব। তো এই গাছটার নাম আমার এক্ষুনি মনে পড়ছে না, তবু যতদূর সম্ভব এটা ক্যাটাসেটাম আছে। ক্যাটাসেটামে দেখুন কি পরিমাণ চারা বেরিয়েছে। এটাকেও আমি ছাদে রেখে একবার দেখেছি, ওই প্রাণে বেঁচে আছে, এত চারা বের করতে পারিনি। তো চারা না বেরোলে ন্যাচারালি এই মোটা ডালগুলো তো আর কোনোদিনই কিছু হবে না, তো এদের থেকে চারা বেরোলে তবেই এটা ফার্দার আবার বার্ড আসা সম্ভব এবং গাছটা সারভাইভ করা সম্ভব। তো এটাকেও আমি এতে মাউন্ট করে নিয়েছি একটা ব্লকের ওপরে। তো এটাও সুন্দরভাবে এখানে ওপেন স্কাইয়ের তলায় সারা রাত বৃষ্টিতে ভিজছে, দারুণ হয়েছে আমার। আচ্ছা, এবার আপনাদের দেখাবো গাছটার থেকে, এটা ফিলোনপসিস মাদার প্লান্টটা গোড়ায় আছে, ফুলের স্টিকটা উপরে এসছে এবং সেই ফুলের স্টিক থেকেই আমি রুট বেরিয়েছে। এখনও এগুলো কেটে তৈরি করিনি, দুটো বের করে নিয়েছি। এই যে দুটো বেবি প্লান্ট দেখছেন, এই মাদারটা থেকেই এখান থেকেই ভেঙে নিয়ে আমি তৈরি করেছি। এবং এখানে সুন্দর গোড়ায় দেখাতে বলবো যে শিকড় বেরিয়েছে, দেখুন কি সুন্দর সুন্দর সবুজ সবুজ শিকড়।
কতটা ক্যামেরায় আসবে জানি না, দেখুন শেকড় দেখাতে পাচ্ছিস এই জায়গাটায়। তো দুর্দান্ত শেকড় জেনারেট হয়েছে, এ আর মরবে না। আর 40 ডিগ্রি টেম্পারেচারের সময় অতিক্রান্ত, এখন ভালো সিজন আসছে শীতকাল, অতএব এরা দুজন এই গাছ থেকেই আমার তৈরি ফিলোনপসিস। পিঙ্ক কালারের ফুল হয়, সুন্দর কালার। এবার আপনাদের ভেন্ডা দেখাচ্ছি। আমি ক্যামেরাম্যানকে বলবো আমি একটু কাছে নিয়ে যেতে। ভেন্ডার দেখুন টেসলা আছে, এটা এর ফুল এসছে, স্টিক দেখাতে পাচ্ছি। তো এটা ভেন্ডা আছে, আর পাশে একটা ড্যান্সি ফ্লোরাও আছে, কাঠে মাউন্ট করা আছে ড্যান্সি ফ্লোরাটা। খুব একটা হেলথ ভালো নেই ওটা, দেখা যাক কি হয়। তো সঙ্গে একটা ক্যাটেলিয়াও রেখেছি দেখুন। আর এই ক্যাটেলিয়াটা নিচে থাকাতে কত বড় বড় পাতা এবং নতুন নতুন কেন্ট বেরোচ্ছে দেখুন। কিন্তু ছাদে যে দুটো ক্যাটেলিয়া রেখেছি এর মতো কিন্তু এত হেলদি করতে পারিনি আমি। তো সেই জন্যে বারবারই যেটা বলার, এরমভাবে এনভায়রনমেন্ট দেবেন। এবং এখানে আমার অন্যান্য গাছও আছে, সেই ছাওয়াও কিছুটা পায়, তো তাপমাত্রা কিছুটা ওরাও শোষণ করে নেয়। এবার একটা ফক্সটেল দেখাচ্ছি দেখুন। এই যে ফক্সটেলটা, আবারও সেই কথা, প্রত্যেকটার মাথায় দেখুন টিপগুলো সবুজ সবুজ। তো এটা কাঠে মাউন্ট করলে দেখুন কীরমভাবে জোঁক যেরকম ধরলে চেপটে ধরে নেয়, সেরকম জোঁকের মতো কাঠের গায়ে চ্যাপটা হয়ে বসে গেছে। এগুলো কিন্তু রুলারের মতো আছে, এটা চেপটে গেছে। তো কাঠের গায়ে মাউন্ট করেছি, সুন্দর ফক্সটেল। আগের সিজনে ফুল হয়েছিল, ফুলের স্টিকটা এখনও এখানে শুকনো হয়ে ঝুলছে। ছোটো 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 ফুল পুরো একদম শিয়ালের লেজের মতো হয়ে থাকে। এবং এটা আসামের নেটিভ গাছ ফক্সটেল, পিঙ্ক কালারের আছে। তো এটা দেখুন একটা কাঠে মাউন্ট করেছি, মস দিয়ে, কোকোনাট কয়ার সামান্য থাকতে পারে, মসের ওপরে সুতো দিয়ে মাউন্ট করেছি। ফিমবেটাম কীভাবে গিজগিজ করে চারা বেরিয়েছে দেখুন আজকে ফিমবেটাম। এবং পরবর্তীকালে আশা করা যায় এর থেকে স্টিক পাবো, বার্ড বেরোবে। আচ্ছা, আর এক একটা রুট আপনাদের দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। রুটটার লম্বাই দেখুন, অন্তত আমার হাত এক হাত, পুরো এক হাত লম্বা রুট। শুরু থেকে শেষ অবধি যদি দেখাতে পারে আমার ক্যামেরাম্যান, একদম শুরু থেকে এখান থেকে ধরে একবার গোড়ার দিকে আসতে বলবো। গোড়ার দিকে এসে অন্তত এক হাত দেড় হাতের মতো লম্বা হয়েছে এই রুটটা। এগুলো সম্ভব তখনই হয়েছে এখানে আসার পরে। আর একটা ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি দেখাচ্ছি, ভেন্ডার একটা ভ্যারাইটি দেখাচ্ছি, পুমিলা নাম। তো এটাকেও এখানে আমরা একটা কাঠের ছাল পেয়েছি, আমি এর উপরে মাউন্ট করেছি। এবং কচি পাতা বেরিয়ে গেছে যখন, এটা আর নষ্ট হওয়ার চান্স নেই, এখান থেকে রুটও বেরোচ্ছে। এটা পুমিলা, এটা খুব কম বাড়িতেই পাবেন আপনারা, কেননা এটা একটু পুরনো ভ্যারাইটি, যার জন্য এখন দেখা যায়। দেখুন গাছটা কিনেছি আমি একটু ছোট দেখে, কেননা বড় 900-1000 টাকা চাইছে, এটা আমার থেকে 600 টাকা নিয়েছে, গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছি। তো একটু ছোট কিনেছি, ছোট, সেই জন্যে এখানে এসে এখনও খুব বেশি হয়নি। এক একটা কেন্ট দেখুন কিরকম মোটা হয়েছে, এটা এত মোটা ছিল না, নতুন পাতা বেরিয়েছে, নতুন কেন্ট বেরোচ্ছে গোড়া থেকে। তো সবই হয়েছে আমার এই জায়গার দৌলত, ছাদের টিন শেডের তলায় হচ্ছিল না। তো লিন্ডলি আশা রাখছি এই সিজনে না হলে পরের সিজনে, কেননা স্টিক পুরনো আছে, এবারে এখনও স্টিক আসেনি, ফ্লাওয়ারিং সিজন চলছে, দেখা যাক।
এটা জিঙ্কিনসি, এটা হলো জিঙ্কিনসি। খুব একটা নিচের দিকটা বাঁচেনি, মাথার দিকটা বেঁচে গেছে জিঙ্কিনসি। এতে খুব ছোট ছোট নাকচাবির মতো ফুল হয়। আচ্ছা, ভ্যারাইটি দেখাচ্ছি, স্পিসিস ভ্যারাইটি। দেখুন সিঁড়ির তলা দিয়ে দেখাতে হচ্ছে, কারণ আটকানো খুলতে খুব কষ্ট হচ্ছে। নতুন পাতা ছেড়েছে, এরকম মোটা মোটা ইয়েগুলো, পাতার গোড়ায় যে কেন্টগুলো, এটা একটা স্পিসিস ভ্যারাইটি। একটা নারকেল ছোবড়া, প্লেন নারকেল ছোবড়ার মধ্যে মাউন্ট করেছি। দেখুন এইটা, এই যে বড় পাতার যেটা, এতেও হলুদ হলুদ ফুল হয়। এতে দেখুন গোড়া থেকে একটা কেন্ট বেরোচ্ছে, বেরোনোর সাথে সাথেই মোটা। এর আগেও কেন্ট বেরিয়েছিল, কিন্তু সেগুলো না এরকম পাতার মতো বেরিয়েছিল, যথারীতি কারণে টেকাতে পারেনি। প্রথম এই মোটা মতো জায়গাটা হবে, তারপর তার মাথায় একটা ছোট্ট পাতা থাকবে এবং এই পাতাটাই একসময় এখানে মোটা জায়গাটা রয়েছে দেখুন, তারপর এই পাতাটা বেরোবে, তারপর স্টিক আসবে এদের গা থেকে। তো এই গাছটাকে বাঁচাতে পেরেছি। এরকম আরও দু তিনটে আমি কিনেছিলাম, এটাকে বাঁচাতে পেরেছি, সঙ্গে আরও একটা আছে ভেতরে, কিন্তু একটা দুটোকে বাঁচাতেও পারিনি, এরকমও আছে। এবার একটা অনসিডিয়াম দেখাই। এই অনসিডিয়ামটা দেখুন, দেশি অনসিডিয়াম, কী হারে ফুল আসছে। এতে আজ একটা স্টিক এসছে, গাছটা খুব বেশি পুরনো না। এটা ফুলগুলো খুব ঘাস ফুলের মতো ছোটো ছোটো ফুল হয়। তবে একটা ইয়ে আছে, ফেসিলিটি আছে বা অ্যাডভান্টেজ আছে বলতে পারি, সেটা হলো এতে ফুল যখন আসে প্রচুর পরিমাণে আসে। এরকম ছোটো ছোটো স্টিক বলেই বুঝি বা প্রচুর পরিমাণে আসতে পারে। যখনই একটা বড় স্টিক হবে, তার খাদ্য খাবার যখনই মেন গাছ থেকে টান দেবে, তখন সে পরিমাণ যোগান দিতে একটা কষ্ট আছে। তাই এগুলো খুব ছোটো স্টিক বলে, ছোটো ছোটো ফুল হয় বলে অনেক কটা স্টিক একসঙ্গে আসে। তো এটা একটা দেশি অনসিডিয়াম। এবার আপনাদের একটা দেখাচ্ছি আমি হাইব্রিড অনসিডিয়াম। ওই অনসিডিয়ামটাও দেখেছিলেন, এই জায়গাটা কতটা ছিল মোটা আর কতটা বড়। আর আজ এটা দেখুন, প্রায় 4-4 8 আঙুলের মতো এই জায়গাটা, পাতার গোড়াটা যে ফোলা থাকে অনসিডিয়ামের, এবং যে ইয়েটা বেরোচ্ছে, কেন্টটা কেন্ট বলতে বেবি প্লান্টটা বেরোচ্ছে, কিকিটা বেরোচ্ছে, গোড়ায় প্রচুর শেকড়, গোড়ায় প্রচুর শেকড়। এই কিকি হেলদি কিকি, এটা বেঁচে যাবে। এর আগেও আমার যখন টিন শেডের তলায় ছিল, কিকি বেরোয়নি বলবো না, বেরিয়েছিল, কিন্তু বাঁচাতে পারিনি। সেই জন্যে আমি বারবার বলছি যে ডেন্ড্রোবিয়াম ব্যতীত বাকি কোনো গাছ আপনারা টিন শেডের তলায় রাখবেন না, খুব বেশি ভালো রেজাল্ট পাবেন না, হয়তো প্রাণে বেঁচে থাকবে।